আমাদের সঙ্গে রয়েছে নন্দিনীদি, নন্দিনী ভট্টাচার্য, অনেক দিন ধরে অনেক সোশ্যাল ইস্যুতে যিনি সরব। নন্দিনীদি, আজকের এই ইস্যুতে যদিও এখানে দু ধরনের মতামত, শুধু দু ধরন বলবো কেন, ইনফ্যাক্ট অনেকগুলো মত আমরা পাচ্ছি, আসল ছবিটার কোন দিকটা নন্দিনীদি আপনি তুলে ধরতে চাইছেন?
হ্যাঁ, প্রথমে যে কথায় যাব যে এটা কেন হলো, যে ভাড়াটে গর্ভ নাকি মানে মাতৃত্বের বিকল্পের অধিকার, এটা কেন অভিভাবকত্বের বিকল্প অধিকার হলো না? মানে আমরা ধরে নিয়েছি যে ভাড়াটে গর্ভ শুধু মাতৃত্বের সঙ্গেই সম্পর্কিত, কিন্তু আমরা যে আলোচনাটায় এখানে বসেছি তাতে যেহেতু অভিষেককেও আমরা পেয়েছি, তাহলে তো দাঁড়াচ্ছে যে সারোগেসির সঙ্গে পুরুষ মানুষেরও একটা সম্পর্ক আছে, তাহলে এটা কেন মাতৃত্ব হলো? প্রথম ডিসক্রিমিনেশন, কেমন, তাই না? তাহলে একটু শ্রুতিকটু রকমের জেন্ডার ডিসক্রিমিনেশনের হলেও প্রসঙ্গটা কি এটাই প্রাসঙ্গিক নয় যে দাবিটা ঘুরিয়েও নো ম্যাটার what, বিষয়টা যখন একজন মহিলার তখন তার মহিমায়ন করাটাই সমাজের অবশ্যই পালনীয় কর্তব্য, কেমন? আমরা সবসময়টা এটাতেই ভেবে থাকি, মানে আলোচনাটা জুড়ে নারীর বারো মাসা। আমি শাশ্বতীদির কথার প্রসঙ্গে আসি, যেহেতু শাশ্বতীদি মেয়েদের নিয়ে কাজ করেন, আমি অত্যন্ত শ্রদ্ধা করি শাশ্বতীদিকে। শাশ্বতীদি যেমন বলছেন মেয়েরা শিক্ষিত হবেন, মেয়েদের বিয়ের বয়স বাড়বে, কাজেই সন্তান ধারণের অক্ষমতা বাড়বে, সমস্যা আসবে, কোনো আপত্তি নেই, সারোগেসিতে আপত্তি নেই। আমি কিন্তু বরং শাশ্বতীদিকে সাপোর্ট করি যে এই দত্তক, এই সারোগেসি নিয়ে ভাবা উচিত, কিন্তু তখনই সাপোর্ট করব যেদিন পুরুষ এবং নারী উভয়ের জন্যে সারোগেসি জেন্ডার নিউট্রালি ভাবা হবে। কারণ কি বলুন তো, আজও আমাদের এই যে এইমাত্র যেটা বলে গেল অভিষেক, আমাদের এখানে অ্যাডপশনে পুরুষ মানুষকে বাচ্চা মেয়ে দেওয়া হয় না, কারণ আমাদের বস্তা পচা আইন মনে করে পুরুষ মানুষের কাছে একটা বাচ্চা মেয়ে দিলে বাবা তার যৌন নির্যাতন করবেন। বম্বে হাইকোর্ট কালকে কি রায় দিলেন, বাচ্চা ছেলেকে চুমু খাওয়ায় এবং তার যৌনাঙ্গে হাত দেওয়াতে কোনো অপরাধ নেই। আজ একটা বাচ্চা মেয়ের জন্য এই আইন হলে আজকে কি হতো, এক্ষুনি চিৎকার, চেঁচামেচি, মোমবাতি মিছিল, গালাগাল হতো। কাল থেকে আপনারা আইনটা জানেন কজন বলুন তো? শুনেছেন কজন? পড়েছেন কজন? একটা প্রতিবাদ সোশ্যাল মিডিয়ায় করেছেন কজন? তাহলে যেদিন এই আইন এরম হবে, এবার ভাবুন পুরুষ মানুষের জন্য সারোগেসি যদি হয়ও কোনো দিন, তাহলে কি হবে? তখন আবার তো এই কথা উঠবে, পুরুষ মানুষের সারোগেসিতে যদি তার মেয়ে হয় তাহলে কি তাকে দেওয়া হবে? কি হবে? যেটা অভিষেক বললো তো দুটো ছেলে। তাহলে আমার বক্তব্য কিন্তু সব কিছু কিন্তু ভাববার সময় এসেছে। অর্থাৎ সারোগেসি সারোগেসি বলে মহিলাদেরকে যে আপনারা এখানে আবার মহিমান্বিত করতে চাইছেন, সারোগেসিতে কোনো আপত্তি নেই, গর্ভ ভাড়া হোক, মহিলাদের my body my choice, women এম্পাওয়ারমেন্টের পরাকাষ্ঠা। কিন্তু পুরুষ মানুষ যদি my body my choice বা my life my choice, আমি বিয়ে করতে চাই না, আমার সন্তান চাই, তার উপায় কী? তাহলে পুরুষ মানুষ যদি বিয়ে না করে সন্তান চান, এবং তার তো ফিগার বাঁচাবার কোনো দায় নেই, তিনি তো সন্তান চান বলেই সন্তানটা চান, তিনি সন্তান ভালোবাসেন বলেই সন্তান চান, তাহলে তার ক্ষেত্রে কি হবে? কাজেই এই সারোগেসি আইন, এই দত্তক আইন সব কিছু একান্ত চেঞ্জ করা দরকার, বুঝেছেন তো? কারণ এই সারোগেসির আবেগটা দেখবেন মা শব্দটাকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে, সেখানে বাবার কথা আমি জানি না আপনারা কে কতবার ভেবেছেন। কাজেই আমাদের কিন্তু বারবার ভাবতে হবে যে এই সারোগেসি যে আমরা বলছি সেটা সত্যি সত্যি মেয়েরা মানে তাদের সে হোক তারা ফিগার বাঁচাবার জন্য করছেন, কিন্তু বহু মেয়েরা হয়তো সত্যি অক্ষমতা আছে, তারা চাইছেন, সেটা সত্যি নাকি এই সুযোগ সুবিধা আইন ভাঙিয়ে আবার মানে কোনো নতুন নতুন জিনিস হাতিয়ে নেবার কৌশল, এটা কিন্তু আমাদের চিন্তা করার সময় এসেছে। আর বারবার এটা মাথায় রাখবেন যে যে কোনো জিনিস যদি হচ্ছে পুরুষ মানুষের জন্যেও সে সুযোগ সুবিধা থাকা উচিত। আজকে সারোগেসির যদি সত্যি আইন বদল হয় তাহলে সেই সুযোগ সুবিধা পুরুষ মানুষও যেন সমানভাবে চান, কারণ আজকে একটা মেয়ের যেমন মা শোনার আকাঙ্ক্ষা থাকে, একটা পুরুষ মানুষও কিন্তু সমানভাবে বাবা শোনার আকাঙ্ক্ষায় ভোগেন। কাজেই অভিভাবকত্ব কিন্তু দুজনার, একটা সন্তান তৈরি করার পেছনে কারুর যেমন একা ভূমিকা নেই, তেমনি মা এবং বাবা শোনার ডাক দুজনেরই সমান প্রবল। কাজেই সারোগেসি নিশ্চয়ই আসুক, উভয়ের জন্যে আসুক, যেদিন আসবে সেদিন আমরা নিশ্চয়ই সবাই সাপোর্ট করব। ধন্যবাদ।